তাই আদিবাসী জনগোষ্ঠীর কোটা বিলুপ্তি বা হ্রাস করা এখনই উপযুক্ত সময় নয়।
৫% আদিবাসী কোটা সংরক্ষণ সহ ৩ দাবিতে সংবাদ সম্মেলন করেছে আদিবাসী কোটা সংরক্ষণ পরিষদ। রোববার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেন সংগঠনটির নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ আদিবাসী সংগ্রাম পরিষদের সভাপতি ও আদিবাসী কোটা সংরক্ষণ পরিষদের আহ্বায়ক অলিক মৃ। তিনি বলেন, বাংলাদেশের সমতল এবং পার্বত্য অঞ্চলে প্রায় ৫৪টির অধিক ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর ৪০ লাখের অধিক মানুষ বসবাস করছে। ঐতিহাসিকভাবে এ জনগোষ্ঠীর লোকেরা নানান বঞ্চনা ও প্রান্তিকতার শিকার। আর্থসামাজিক ভঙ্গুরতা ও রাষ্ট্রের নানা বৈষম্যমূলক নীতির কারণে তারা গুণগত শিক্ষাসহ সুবিধা ও অধিকার থেকে বঞ্চিত। পার্বত্যাঞ্চলে আদিবাসী পাড়া বা ঘরবাড়ি থেকে তাদের স্কুলগুলো দূরবর্তী জায়গায় অবস্থিত। সেখানে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান না থাকা এবং পর্যাপ্ত ও যোগ্য শিক্ষকের অভাবে এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গুণগত শিক্ষা ও ভালো ফলাফল অর্জন করতে পারে না। অন্যদিকে তাদের ভাষা, শিল্প, সাহিত্য, বিশ্বাস, রীতি, প্রথা ও সামগ্রিক ক্ষেত্রে তাদের সংস্কৃতি পরিমণ্ডলটাই মূলধারার বাঙালি জনগোষ্ঠী থেকে ভিন্ন।
তাই আদিবাসী জনগোষ্ঠীর কোটা বিলুপ্তি বা হ্রাস করা এখনই উপযুক্ত সময় নয়, বরং যৌক্তিক ও সাংবিধানিক ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য এই সংবাদ সম্মেলন থেকে সরকারের নিকট নিম্নোক্ত দাবি জানাচ্ছি। ১. প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৫% কোটা পুনর্বহাল করতে হবে। ২. পুনর্বহালকৃত ৫% কোটা পরিপূর্ণ বাস্তবায়নের জন্য আদিবাসী জাতিসমূহের মধ্যে অনগ্রসর ও অধিকতর অনগ্রসর জাতিসমূহকে চিহ্নিত করতে হবে এবং ৫% কোটা বাস্তবায়নের ক্ষেত্রে অধিকতর অনগ্রসর জাতিসমূহকে এ সুবিধার আওতায় নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করতে হবে এবং এ হার ৮০% ছাড়িয়েছে বলে অধ্যাপক বারাকাত উল্লেখ করেন। কাজে কেবলমাত্র ৫% কোটা ব্যবস্থা করলেই হবে না, আদিবাসীদের মধ্যেও যারা আরও বেশি প্রান্তিক এবং যারা আসলে সুবিধাবঞ্চিত তাদেরকে অগ্রাধিকারের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, বর্তমান সরকারের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মাধ্যমে উচ্চ প্রবৃদ্ধি অর্জনের পাশাপাশি দারিদ্র্য ও অসমতা হ্রাস করে জনগণের বিশেষ করে প্রান্তিক ও অনগ্রসর গোষ্ঠীর জীবনমানের গুণগত পরিবর্তনের যে ঘোষণা, সেটা সম্ভব হবে না।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।